আমেরিকা অনেকের স্বপ্নের দেশ। বিশেষ করে বাংলাদেশ ও এশিয়া অঞ্চলের মানুষের পছন্দের তালিকার শীর্ষে রয়েছে পশ্চিমা বিশ্বের এই দেশটি। একটা সময় ছিল যখন বাংলাদেশ থেকে আমেরিকাকে মনে করা হতো চাঁদের দেশ। সেই দেশটা দেখতে কেমন এ নিয়ে চলত জল্পনা কল্পনা। একবারের জন্য হলেও সে দেশে যাওয়ার ইচ্ছে পোষণ করত মানুষ। তবে এখন পাল্টেছে সময়, আর বিশ্বায়নের যুগে পরিবর্তিত হয়েছে পৃথিবী। যদিও বাংলাদেশ থেকে অনেকেই আগে ডিভি লটারির মাধ্যমে স্বপ্নের দেশ আমেরিকায় পাড়ি জমাতেন, এরপরও উপায় খুঁজে বেরিয়েছেন মানুষ। সঠিক তথ্যের অভাবে অনেকেই আবেদনটুকু পর্যন্ত করতে পারেন না। তবে এখন চাকরি, পরিবার ও শিক্ষাসহ বেশ কয়েকটি ক্যাটাগরিতে আমেরিকার ভিসা পাওয়ার সহজ সুযোগ রয়েছে, যার মধ্যে অন্যতম উপায় হচ্ছে এমপ্লয়মেন্ট বেস সিরিজ। যারা আমেরিকায় স্থায়ীভাবে চাকরির ভিসা পেতে আগ্রহী, তারা ইবি সিরিজের ১ থেকে ৫ পর্যন্ত ক্যাটাগরিগুলোতে আবেদন করতে পারবেন। এমপ্লয়মেন্ট বেসড সিরিজ ১-এর মাধ্যমে যদি কেউ আমেরিকায় প্রবেশ করতে চায়, তাহলে কোনো বিষয়ে অসাধারণ দক্ষতা ও বিশেষ কোনো ক্ষেত্রে দক্ষতা থাকতে হবে। এছাড়াও গবেষণা ক্ষেত্রে ভালো দক্ষতা থাকলে গবেষণা ভিত্তিক প্রতিষ্ঠানের চাকরির জন্য ভিসা পাওয়া যায়। তবে এসব ক্ষেত্রে নির্দিষ্ট প্রমাণপত্র প্রয়োজন হয়। ইবি ২-এর মাধ্যমে আমেরিকায় যেতে কোনো ব্যক্তির যদি কোনো ব্যতিক্রমী দক্ষতা বা উচ্চতর শিক্ষা থাকে, তাহলে তিনি স্থায়ী চাকরির জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে আমেরিকার কোনো প্রতিষ্ঠান থেকে ওই ব্যক্তির কাছে চাকরির অফার লেটার থাকতে হবে। ইবি ৩ এই ক্যাটাগরিতেও দক্ষতার বিষয়ে আমেরিকার কোনো প্রতিষ্ঠান থেকে চাকরির অফার লেটার থাকতে হবে, কিন্তু এই বিষয়ে আমেরিকায় কর্মী পাওয়া সহজ কিনা বিষয়টি যাচাই করে নিতে হবে, কারণ সেখানে দক্ষ জনবল থাকলে আপনি ভিসা পাবেন না। ইবি ৪ এই ক্যাটাগরিতে বিশেষ অভিবাসীদের ভিসা দিয়ে থাকে আমেরিকা। দেশটির ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্ট উল্লেখিত বিষয়গুলোর মধ্যে রয়েছে ন্যাটোর সাবেক কর্মী বা ন্যাটোর সাবেক কর্মীর স্পাউস, চিকিৎসক, সশস্ত্র বাহিনীর সদস্য, ইরাক ও আফগানিস্তানের ভাষা জানেন এবং ইংরেজি অনুবাদ করতে পারেন এমন ব্যক্তি, ধর্মীয় ব্যক্তিত্ব বা কর্মী অন্যতম। এর জন্য কোনো চাকরির অফার লেটার দরকার হয় না। ইবি ৫ আপনার যদি আমেরিকা গিয়ে উদ্যোক্তা হবার মতো অর্থ থাকে, তাহলে ভিসা পেতে পারেন। তবে এই ক্যাটাগরিতে আপনাকে ভিসা পেতে হলে কমপক্ষে ১০ জন আমেরিকানকে চাকরি দেওয়ার সামর্থ্য থাকতে হবে, এমনকি কমপক্ষে বাংলাদেশি টাকায় ৪ কোটি টাকার বেশি বিনিয়োগ করতে হবে। তবে আরও কয়েকটি সুযোগে আবেদন করার সুযোগ রয়েছে, যেমন কর্মসংস্থান ভিত্তিক। আমেরিকার কোনো প্রতিষ্ঠান আপনাকে যদি কাজের সুযোগ দিয়ে অফার লেটার পাঠান, তাহলে আপনি ভিসা পেতে পারেন। এক্ষেত্রে ওই প্রতিষ্ঠানকে আগে দেশটির ডিপার্টমেন্ট অফ লেবার থেকে সনদ নিতে হবে এবং অভিবাসী শ্রমিক নিয়োগের অনুমতি চেয়ে আবেদন করতে হবে। এই ক্যাটাগরিতে আমেরিকার প্রতি বছর ১,৪০,০০০ ভিসা দিয়ে থাকে।
আমেরিকায় যদি আপনার পরিবার বা আইনগতভাবে বৈধ সঙ্গীর নাগরিকত্ব থাকে, তাহলে আপনি সহজেই স্পাউস ভিসা পেতে পারেন। আমেরিকার যে কোনো নাগরিক তার সঙ্গী বা পরিবারের সদস্যকে সেখানে নেয়ার জন্য সরকারের কাছে আবেদন করতে পারেন। আমেরিকান কোনো নাগরিকের সঙ্গে বাগদান হলেও সেখানেই যাওয়ার অনুমতি পেতে পারেন। তবে বৈধ বাগদানের পর অন্তত ২ বছর পার হতে হবে। এরপর যার সঙ্গে বাগদান হয়েছে তিনি আমেরিকার জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রথমবার কমপক্ষে ৯০ দিনের ভিসা দেয়া হয়। এছাড়াও পড়াশোনার জন্য আমেরিকার ভিসা পেতে পারেন, তবে এই প্রক্রিয়ায় সেখানে থাকার স্থায়ী অনুমতি পাবেন না। তবে পড়াশোনাকালীন কোনো প্রতিষ্ঠানের চাকরির প্রস্তাব পেলে ফিরে এসে আবার যেতে পারেন। সানজিদা রহমান, প্রবাস খবর।